জিন্দিকিটা রে মোবাইলের উপরে তামাশা বানাই ফেলছ মা বাবা পরিবার বন্ধন আখেরা পরকাল আল্লাহ খুদা সব বাদ মোবাইল জীবন মানে নাচ জীবন মানে নর্তকি জীবন মানে ছবি জীবন মানে উলঙ্গ দৃশ্য জীবন মানে সমবয়সী কিছু অসখ বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া হায় হায় এটা কি জিন্দিক এটা কি জিন্দি একটা সেজদা দিতে মন চায় না মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না এত বড় জানোয়ার এটা মানুষের বাচ্চা হয় কেন এটা মানুষের বাচ্চা হয়তো না মুসলমানের বাচ্চা তো পরের খবর বেলা এ তো মানুষের বাচ্চা না যার কপালে সেজদা নাই তুমি মানুষের বাচ্চা এনে এরপরে না তুমি পরের খবর তুমি মানুষ হইলা কি তুমি তো চতুষ্প জন্তু হাইওয়ান তুমি জানোয়ারে না সেজদা দেয় না মানুষ সেজদা দিবে না কেন কথা বলেন না কেন মানুষকে তো তালা বানাইছেনি নি সেজদার মানুষকে তো তালা বানাইছে নি গুলো আমির জন্য আল্লাহকে বাদ দিলে যে যা নিয়ে মজা পাইলাম তালেমা ছাইরা ইমান ছাইরা আখরাত চাইরা আমরা সবাই বোকার স্বর্গে বাস করছি আমরা ভুল করছি বা নিচ নিচ আমা নিয়ে একজন একজন করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে একজন একজন দাঁড়াইতে হবে আল্লাহ তখন জিজ্ঞেস করবেন বান্দা এটা কি আমল আমি স্বেচ্ছায় তোমাকে ইমান দিছি আমি স্বেচ্ছায় তোমার আমার রসুল সবচেয়ে দিয়েছি ইসলামের দৌলত দিলাম কি কোথায় কোথায় আমারে কই আমার আমার কাছে কাছে চাইলা কই সামান্য ছেলেটারে বিদেশ পাঠাইবা এর জন্য হারামের মধ্যে চলে গেলাম সুদের টাকা নিয়ে গেলা কিস্তির টাকা নিলা সংসারে এক সেট সোফা কিনবা হেললে কিস্তি টাকা উঠাইলা ব্যবসার মালের জন্য হারাম টাকা কামাই করল। আমার বাদ দিলা কেন? আমি কি দিতে পারতাম না? আমি কি অক্ষমতা প্রকাশ করেছিলাম যে আমার কাছে আর নাই? কথা বলেন। আল্লাহ কি এরকম জানাইছে আমাদেরকে? তাইলে কোমা মিন দাফতিন বলেন, এই জমিনের মধ্যে যত কিছু বিচরণ করছে সমAuth তো কিছুর রিজিকের जिम्मेদারি আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম আমি কাঁধে তুলে নিলাম আল্লাহ বলেন লা নাসআলুকা রিযক নাহনু নারযুকু আমার বান্দা তোমাদের কারো কাছে আমি রিজিকের জন্য সাহায্য চাই না যে তোমরা কর্মনা করিলে উপহার জন্য হবে না আর আমি খাওয়াইতে পারব না এমন না বর আমার ফাইসালার কারণে তোমরা কেউ रोजगार করো আবার আমার ফায়সালা না থাকার কারণে অনেকেই অক্ষম হয়ে বসে থাকো যে পঙ্গু যে প্যারালাইজ যে বোবা যে অন্ধ যে বধির যে বৃদ্ধা যে নারী যে मजदूर সে আমার ফায়সালার কারণে কামাই করতে করতেছ না তুমি করতেছো এটাও আমি আল্লাহর ফায়সালার কারণে ঠিক কি না বলেন নাকি আমার ফায়সালার কারণে লা নাসআলুকা রিযকা আল্লাহ তালা বলেন আমি তোমাদের কারো কাছে রিজিক চাই না হানু নার আমি একাই রিজিক দেব এই জন্য ভাই আমার আমি আর লম্বা করতে চাই না কথাটা আমার অর্থ হলে এই কথা বুঝানো এই আয়াতের তর্জমা বলতেছি এখন অর্থ হইল আল্লাহ থেকে ছুটে গেলে কালেমার বাদন ছুটে গেলে ইমানের বন্ধন যদি কেউ বাদ দিয়া ফেলে আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ ত্যাগ করে তার কসম তার জীবনের আর কোন নিয়ন্ত্রণ থাকে না হালাল হারাম পাক না জায়েজ না বৈধ অবৈধ উচিত অনুচিত কোন আর কিছু থাকে সে তখন জন্তু জানোয়ারের মতো সবকিছুই উপভোগ করে কুকুরের কোনো হালাল হারাম নাই বিড়ালের কোনো হালাল হারাম নাই গরু ছাগলের কোনো হালাল হারাম নাই আছে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইহসান আল্লাহ তালার দয়া আল্লাহ তালার যত মাখালকাত আছে তার মধ্যে মানুষকেই আল্লাহ তাআলা সম্মানিত করেছে। মুরানুর কারীমের মধ্যে আল্লাহ তালা বলেন ওয়ালাকাত কার রমনা আদম আমি আল্লাহ বনি আদম আদম সন্তানদেরকে সম্মানিত করেছি তাহলে মানুষকে সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ দালায় সম্মানিত করেছে। কোরানুর গারিবের মধ্যে আছে আল্লাহ তালা বলেন লাখদ খলাক নাল ইনসান আকফি আহসানি তকফি আমি আল্লাহ অবশ্যই মানুষদেরকেই বানিয়েছি সবচেয়ে সুন্দর আকৃতি তাহলে সৃষ্টির সবচেয়ে সুন্দর আকৃতি আল্লাহ তালা সমস্ত মাখলুখাতের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি আল্লাহ মানুষকে দাগ বলেছে এদিক থেকেও সম্মানিত এখন আমরা মানুষ হিসেবে আল্লাহ তালা আমাদের চারদিকে কোটি কোটি নিয়ামত আল্লাহ তালা আমাদেরকে দান করছে এই সব কিছু আমরা সাত আসমানের উর্ধে থেকে শুরু করে সাত তখন জমিনের পর্যন্ত ডানে বামে উপরে নিচে সামনে পিছনে সব কিছু আল্লাহ তালার দেওয়া নেয়া হচ্ছে এখানে এমন কিছু নাই এই কায়নাথের মধ্যে যেটা আল্লাহর না আল্লাহর না আমি নিজেও আপনারা আমরা সবাই যা কিছু জীবনে উপভোগ করছি সবই আল্লাহর আল্লাহ পাকের নিয়ামত প্রত্যেক কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জাবিয়াহ আল্লাহ তালাই তোমাদের জন্য জমির সবকিছু বানিয়েছেন লাকুম মানে তোমাদের জন্য মানে আমাদের জন্য আল্লাহ তাআলা বলেন সখরালাকুম মা আসমান এবং জমিনের কিছুই আল্লাহ তালাই তোমাদের জন্য অধীনস্থ করে দিয়েছেন। বশীভূত করে দিয়েছেন। অর্থাৎ তোমাদের ব্যবহারের উপযোগী তোমাদের উপভোগের উপযোগী আল্লাহ তালাই করে দিয়েছেন। আল্লাহ তাআলা যদি বাতাসকে আমাদের নিয়ন্ত্রণ করার শক্তি না দিতেন তো বিমান উড়তো না। আল্লাহ তাআলা যদি সাগর নদীর পানিকে মানুষের নিয়ন্ত্রণ করার অধিকার সুযোগ না দিতেন তো জাহাজ লঞ্চ স্টিমার নৌকা এগুলো চলতো না কিছু আল্লাহ মানুষের অধীনস্থ করে দিয়েছেন না এমনি অধীনস্থ করে দিয়েছেন তাহলে এই সব কিছু আল্লাহ তালার মেয়া কি পরিমাণ আল্লাহ বলছেন গুনে শেষ করতে পারবো ইং দাউদ্দুন হেমাত আল্লাহ তালার নেয়ামত যদি তোমরা গুনতে চাও কশ্চিংকালেও গুনে শেষ করতে পারবে না সবকিছু আল্লাহ তালার দেওয়া এখন আল্লাহ তালা আমাদেরকে আমরা গুনতে পারি আর না পারি সবকিছু জানি বা না জানি কিন্তু যত কঠিন আমত আল্লাহ মানুষকে দান করছেন না তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ পরিপূর্ণ পূর্ণাঙ্গ নিয়ামত হলো আল্লাহ যাকে ইমান দান করেছে আল্লাহর প্রতি প্রতিবা এই এই বোধ এই বিশ্বাস এই ইমান এটা আল্লাহ যাকে দান করেছেন তাকেই আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ নেয়ামত দিয়েছেন পূর্ণাঙ্গ নিয়ামত দিয়েছেন

তফসিরের মধ্যে আছে ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাই সাহাবিদের পরে তাবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসিরদের একজন ছিলেন মুজাহিদ ইবনে জবর রহমতুল্লাহ হজরত আবদুল্লা ইবনে আব্বাস রাজি আল্লাহ তালুমার ছাত্র এই তিনি বলেন যে আল্লাহ যে বললেন আল্লাহ তালা তার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পরিপূর্ণ করলেন এটা কখন নিয়ামত পরিপূর্ণ হয় কখন বান্দা পরিপূর্ণ নিয়ামত পায় কখন উনি বলছেন যখন কোন বান্দা ইহের দৌলত পায় এই নিয়ামতটা পায় ইমান যখন পায় তখনই সে নেয়ামত পূর্ণ পায় জন্য ইমান বিহীন কালেমার বাদনবিহীন লা ইল্লাল্লাহ সম্পর্কবিহীন কেউ যদি গোটা দুনিয়া হাজার বারও পায় সে কিছুই এমন উল্লেখযোগ্য কিছু না তেমন উল্লেখ করার মতো কিছুই কিছুই বরং ইমানই সর্বশ্রেষ্ঠ নেয় তালেমা ইলাহা লাল্ এটাই শ্রেষ্ঠত মনে আম এটাই নিয়াম হাদিসের মধ্যে আছে আল্লাহর নবিসল্লাহ আই কেউ সাল্লাম বলছেন সাত আসমান জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর আল্লাহর প্রতি ইমান আল্লাহকে সবকিছু মনে করা আল্লাহর কাছ থেকে সব প্রত্যাশা পূরণ করা জিন্দিগির সমস্ত চাওয়া পাওয়ার জন্য শুধু আল্লাহকে একমাত্র মনে করা এই বিশ্বাস এই অনুভূতি এই জিন্দিগি এইটা ইমান কালেমা এটা যদি এক পাল্লায় রাখা হয়

এরপরে যত ন্যাক আমল হলে আমালুসলে এরপরে হুজু গুসল নামাজ রোজা হজ সাকা জিকির তেলাওয়া সাদাকা যত ন্যাক আমল বাকি সমস্ত আমল এরপরে ওই কালেমাকে ওই ইমানের সাথে যুক্ত হয়ে উপরে উঠতে থাকে তবে প্রথম শর্ত হইল আগে ইমান জমা দাও আগে কালেমা জমা দাও

আল্লাহ ছাড়া আর কোন ইরাহ নাই জিন্দিগির কোন বিষয়ে আর কেউ নাই শুধুই আল্লাহ হাসি কান্না আনন্দ বেদনা সুখ দুঃখ প্রাপ্তি অপ্রাপ্তি শান্তি স্বস্তি নিরাপত্তা দুঃখ প্রেশানি অস্থিরতা সবকিছুই নিয়ন্ত্রণ করে শুধুই একজন তিনি আল্লাহ হাসলেও আল্লাহ হাসায় কাঁদলেও আল্লাহ কাঁদায় সুখে থাকলেও সুখে আল্লাহই রাখে আর অসুখ বিসুখ দুঃখ প্যারেসানিতে ফেললেও আল্লাহ ফেল আল্লাহ ফেল এই যে কথাইটা এইটা কলিজার মধ্যে বসা দিলের মধ্যে কথা বসা এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামক এটা সর্বশ্রেষ্ঠ নেয়ামক তাহলে আমার বাঁধব ইমানের বাঁধব আমি সুখে থাকলো আমার আল্লাহ আমি দুঃখে থাকলো আল্লাহ তিরিশ বছর আমার কোনো সন্তান নাই তবুও আমি আল্লাহকেই ডাকবো আমার জন সন্তান আছে তবু আমি আল্লাহকেই প্রতিদিন আমার উপার্জন ঠিক হয় তবু আমি আল্লাহকেই বুঝি আমার উপার্জন ঠিক মতো এখন হয় না তবু আল্লাহকে হার হালাতে সকল অবস্থায় জীবনের সব বিষয়ে আল্লাহর দিকে ফেরা আল্লাহর দিকে ফেরা আল্লাহর দিকে ফেরা এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত এটা বিহীন ইমান বিহীন গোটা পৃথিবী মিলে গেলেও কোন লাভ নেই আল্লাহর সাথে বাদন ছুটে গেছে এবার গোটা পৃথিবী অনেক কিছু পাইছে কিছুই পায় আমার আল্লাহ সব সময় বলে আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও না পায় সে কিছুই হারায় নাই আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায় সে কিছুই পায় যুতু মেরা তো সব মেয়েরা যখন আল্লাহ আমার তো সবই আমার আসমানও আমার জমিন ও আমার আগার একটু নিহি মেয়েরা তো কুই সাই নেহি যখন আল্লাহ আমার নাই কিছুই আমার মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদ পুরি রহমতুল্লাহ বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই পাও কিছুই পাও আল্লাহকে বাদ দিলে আর কিছু থাকে না ঈমান চলে গেলে আর দুই পয়সার কোন মূল্য থাকে না অমঙ্গুর শিরক بالله বকাননা মা খরা আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সাথে শিরিক করে তাও তাওহীদকে ভুলে যায় লা ইলাহা ইল্লাল্লাহর বাঁধন যার ছুটে যায় শিরিক করে গায়রুল্লাহর কাছে যায় আল্লাহ ভিন্ন কোনো বিষয়ে অন্য কারো কাছে কিছু প্রত্যাশা করে কারো কাছ থেকে কিছু চায় কলিজার মধ্যে তার এটা আল্লাহই দিবে এই কথা নাই তো সে শিরিক করলো আল্লাহ তালা বলেন সে যেন আসমান থেকে জমিনে ছিтке পড়লো এই লাইট যদি এখন ছিড়ে দেয় এটা যেমন ঠাস করে নিচে পড়বে ওই নাফরমান মুশরিক যার কালেমা ছুটে যায় ইমান ছুটে যায় শিরিক করে সে যেন সাত আসমান থেকে ছিтке পড়লো বা তাখতফউতায়র অতএব তাকে ছুঁ মেরে দারশрил ঠুকরে টুকরে খাইতে লাগলো আও তাহউইবিহি রিহু ইলা মাকানিন সহীহ অতএব ঝরো বাতাস তাকে যেখানে সেখানে উড়াইয়া ফেলে দিল আজকে দেখে যত মুসলমান পুরুষ কিংবা নারী যুবক কিংবা বয়স্ক আল্লাহ থেকে ছুটে গেছে ইমানের বাঁধন ছেড়ে দিছে আল্লাহর সাথে সম্পর্ক ত্যাগ করে দিছে তাদের জিন্দিগির কোন নিয়ন্ত্রণ আপনি দেখেন হালাল এবং হারামের কোন তমিজ নাই চরিত্র আখলাকের কোন খোঁজ খবর নাই হাসে কিনলে গা কান্দে কিনলে গা কিছু কই তারা অসংখ্য লাখ লাখ যুবক যাদের ইমানের সাথে আল্লাহর সাথে সম্পর্ক নাই নামাজের সাথে সম্পর্ক নাই আল্লাহর সাথে বন্ধন নাই এগুলোর চেহারা দেখেন সুরত দেখেন চুল দেখেন জামা দেখেন পরমে কাপড় দেখেন সারা দিনের ফিরা দেখেন পাগল না ছাগল না তার আপনি বেনামাজির জীবনের কোনো সৌন্দর্য নাই নাফর মানের জিন্দিগির সৌন্দর্য নাই হ্যাঁ হ্যাঁ এটাই বাস্তবতা কারণ সে তো আল্লাহ থেকে ছুটে গেছে এবার আল্লাহ তালা তাকে কোনো খাটে আর স্থির হতে দিবেন কোথাও আর সে স্থির হবে না আর কোনো কিছুতে তার তৃপ্তি হবে না মান لم يجعل الله له نورا فما له بالنور الله বলেন আমার আলো থেকে যে বঞ্চিত তার জন্য আর কোথাও কোনো আলো নাই আলো নাই 43 বছরে আমার বয়স 43 বছরে আর জামা বদলাইতে হয় নাই গেঞ্জি বদলাইতে হয় নাই ডিজাইন দাড়িব ডিজাইন বদলাইতে হয় নাই টুপি এর ডিজাইনও বদলাইতে হয় নাই নামাজের টাইম বদলাইতে হয় নাই জীবনের কোনো কিছু বদলাইতে হয় নাই আল্লাহর সাথে যে জুড়ে থাকে তার জীবনের সৌন্দর্য থাকে নিয়ন্ত্রণ থাকে আপনি দেখেন যেই ছেলেটা আল্লাহর সাথে তার বাঁধন নাই ইমানের কথা মনে নাই আল্লাহর কথা মনে নাই আল্লাহর সাথে যার সম্পর্ক নাই ওই অথদাতের চুল দেখেন তিন মাসের মধ্যে দেখবেন 6 আইটেম কখনো এদিকে বড় কখনো ওইদিকে বড় কখনো এদিকে বড় কারণ তার তো কোনো স্থিরতা নাই তার তো আপনজন কেউ নাই তার তো নির্ধারিত কেউ নাই জন্য কখনো সিপা প্যান্ট কখনো ঢোলা প্যান্ট কখনো মতে হাঁটতে হাঁটতে মতে কারণ তার তো কারো আল্লাহর সাথে সম্পর্ক ছুটে গেছে এবার আর সে বনে বাদারে যেখানে সেখানে বাদল ছাগলের মতো যে নাফরমান গুলো আরাম উপার্জনকারী গুলো দেখেন আল্লাহ থেকে ছুটি গিয়ে আরামের পিছনে ছুটছে এদের জীবনের কোন স্থিরতা সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা যত রকমের হারাম টাকা ওজনে কম দিয়া ধোকা দিয়া সিটারি করিয়া মিথ্যা বইলা কাস্টমারকে ঠকাইয়া একভাবে কামাই করে কিন্তু আপনি জিজ্ঞাসা করবেন কিস্তি শেষ হয় না অভাব শেষ হয় অভাব শেষ কারণ তুমি অভাব যিনি দূর করে তার থেকে তো সম্পর্ক ছেড়ে দিছো হৃদয়ের স্বস্তি চিনি দেয় অন্তরের অশান্তি যিনি দেয় তার থেকে তো সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলছে আর কোথাও তার স্থিরতা হয় না স্থিরতা যে মহিলা বেপর্দা সে আল্লাহর হুকুম মানে আল্লাহর বাদন ছুঁড়ে ফেলছে ফলে কি হইছে এবার আর কোন পুরুষে বেড়ির তৃপ্তি নাই বেড়ির কথা হইল আমি হাঁটতে থাকি বেড দেখতে থাকি কয়েকজন দেখলে আপনার তৃপ্তি হবে না আমার জানা নাই আপনি জিজ্ঞাসা করেন একজন বেপর্তা নারীকে বলেন একটা সে বলবে জানা নাই জানা নাই আল্লাহ থেকে ছুটে গেলে আল্লাহর বাদন ছেড়ে দিলে জিন্দিগির আর নিয়ন্ত্রণ থাকে না আর নিয়ন্ত্রণ থাকে চেহারার না সুরতের না আসলাকের না পোশাকের না জিন্দিক কোন কিছু থাকে মানুষের সবচেয়ে বড় নিয়ামত ইমান নিজেকে সাথে বেঁধে রাখা আল্লাহর সাথে বেঁধে রাখা আমার বন্ধু আমার আল্লাহ আমার আপন জন আমার আল্লাহ আমার সুখ দুঃখ পূরণকারী আমার আল্লাহ আমি কাঁদলে তার কাছেই কাঁদবো আমি চাইলে তার কাছেই চাইব আমি বললে তাকেই বলবো আমার দুঃখ যত না আমার অভাব অভিযোগ আমার চোখের পানি সব তার কাছে তার কাছে বললাম না মনে হয় না না এই লোক যদি আজকে আঠারো বছর আল্লাহরে ডাকছি একটা জি নাই এত রাগ করলাম তো আচ্ছা রাগ করছেন তো এরপরে এখন কারে ডাকবে জি না ভুতের কথা বলে নাচের মন কেউ তাই আপনার চাহিদা মতো পাইলেও আল্লাহ চাহিদা মতো না পাইল ওকে আল্লাহ থেকে ছুটব কেন আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করবো কেন আজ আমাদের জিন্দিগির মধ্যে দেখেন বাস্তবিক অর্থে চলাফেরা করবার কোন তৃপ্তি নাই জিন্দিগির মধ্যে স্বস্তি নাই আপনি বলবেন আপনি জানেন না আমি জানি আপনারা না জানলো আমরা জানি কি পরিমাণ মানুষ যত কত পরিমাণ যেত বেশি সম্পদশালী বিশ্বাস করেন কোটি কোটি টাকার বাহিরের দুনিয়া মনে করে কোটি কোটি টাকার মালিক কিন্তু কি পরিমাণ দুঃখ যন্ত্রণা পেরেশানি অস্থিরতা তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে কলিজার ভিতরে এমন অসংখ্য মানুষ প্রতিনিয়ত আমাদের কাছে দোয়া চাইলে যে বলে তো মাঝে মাঝে শিহরে ওঠে